আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জিআর ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা দিল্লি বুটিক্স আড়ং কটনের ড্রেস দেখাবো মাত্র 750 টাকা থেকে। এগুলো কিন্তু readymade থাকবে, 40-44 দুইটা সাইজ পাবেন। আতি সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। জিআর ফ্যাশন, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য দেখতেই পাচ্ছেন এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়া যাবে, তাই না? আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, পুরো ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু আপনারা মানে পাইকারি দামেই খুচরা পাচ্ছেন বলতে গেলে, যারা তারপর হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। ওকে, শুরুতে চমৎকার একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের সাদাবাহার কালেকশন দেখাবো। এটা কিন্তু মেকিংটা হচ্ছে আমাদের দেশেও, জাস্ট হচ্ছে ডিজাইনটা পাকিস্তানি হবে। নিচে কিন্তু আপনারা অর্গানজা লেস পাচ্ছেন, পুরো বডিটা জিরো সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা অর্গানজা করা আছে, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না? আচ্ছা, এটা প্যান্টটা দেখি, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, প্লাস এখানে কিন্তু লেস করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, ফুল রেডি, 40-44 হবে বডি সাইজ। আর এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজ একটা দোপাট্টা হবে, খুব চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন, এই হচ্ছে অর্গ্যানজা লেস করা, প্রাইস হচ্ছে 750 টাকা, পুরো রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স।
750।
এটা খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার, তাই না? এই যে এই হচ্ছে কালারগুলো, এটা লাস্ট ওয়ান হচ্ছে অরেঞ্জ কালার, মানে এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। এটা কিন্তু সাদা বাহারের একটা design. Okay, next one viewers, একদম অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিল্কের ভিতরে অল ওভার স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, নিচে কিন্তু টার্সেল করা আছে। হাতাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে কাজ করা হবে। এটার সালোয়ার না দেখি ভিউয়ার্স, এটাই কালার মানে সালোয়ার হচ্ছে কন্ট্রাস্টে, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে সালোয়ারটা ম্যাচিং কালারের ভিতরে থাকবে। ওড়নাটা হবে চান্দুরি সিল্কের চমৎকার একটা ওড়না, এক কথায় পার্টি একটা ড্রেস। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
850।
মানে অনলি 850 টাকায় পার্টি ড্রেস। কালার আছে কয়টা? একটাই। ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন হবে, খুবই সুন্দর। এগুলো একদম পার্টি ড্রেস। প্রাইস থাকবে এটার কত?
850।
এটাও 850 টাকা, পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স। এটা প্যান্ট হবে শাইনিং সিল্ক, ওড়নাটা বেশি সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি 850 টাকা রিটেল প্রাইস, তাও আবার হোলসেল নিলে আরও কমবে। এগুলো কিন্তু সব জায়গায় অনেক বেশি রেঞ্জ, বাট আপনারা হচ্ছে জেআর ফ্যাশনে 850-এ পাচ্ছেন। ভিউয়ার্স, খুব সুন্দর একটা আড়ং কটনের ড্রেস দেখাবো। এটা কিন্তু চমৎকার করে এখানে কাজ করা, সিকোয়েন্স করা আছে, হাতাটা পাইপিং করা, ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে প্যানেলটা কাজ করা হবে, সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এগুলো ফুল রেডি, 40-44 বডি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট প্লাস।